ভিডিওর শুরুতে ইসলামী ইতিহাস কঠিন একটা বিষয়, একটু ভুল একটি ফেতনার সৃষ্টি করে। এই ইতিহাস বা কাহিনীটা এক এক ইসলামী স্কলার এক একভাবে লিখেছেন, তাই ভুলত্রুটি থাকলে ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, এমডি করিম পৃথিবী টিভিতে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা সবাই কিয়ামতের দিনের সবচেয়ে বড় ফিতনা, দাজ্জালের ফিতনা থেকে মুক্তির জন্য সূরা আল কাহফ পড়ার গুরুত্ব জানি। কিন্তু এই সূরার কেন্দ্রে যে তিনটি মহৎ ঘটনা রয়েছে তার মধ্যে অন্যতম হল আসহাবে কাহফের হৃদয়স্পর্শী কাহিনী। এক, আমাদের প্রিয়নবীর নবুয়তের পরীক্ষা। যখন মক্কার কাফিররা আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস ওয়াসাল্লামের নবুয়াতকে পরীক্ষা করতে চেয়েছিল, মক্কার কুরাইশরা মদিনার ইয়াহুদি পণ্ডিতদের কাছে যায় এবং পরামর্শ চায় কিভাবে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস ওয়াসাল্লামকে যাচাই করতে পারে। কুরাইশদের তিনটি প্রশ্ন শিখিয়ে দেন যা একমাত্র নবী বা রাসূলের পক্ষেই উত্তর দেওয়া সম্ভব। প্রশ্নগুলো ছিল: এক, আসহাবে কাহফ বা গুহাবাসীর কাহিনী কি? দুই, মুসা আলাইহিস সালাম ও খির আলাইহিস সালামের ঘটনা কি? তিন, রূহ বা আত্মা সম্পর্কে আল্লাহ কি বলেছেন? আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিস ওয়াসাল্লাম বললেন, আমি আগামীকাল উত্তর দেব। কিন্তু তিনি ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান, বলতে ভুলে গেলেন। আর ঠিক এই কারণেই ওহির প্রত্যাশিত বার্তা আসতে দীর্ঘ এক পাঁচ দিন দেরি হল। এই দীর্ঘ নীরবতা কেন ছিল? কারণ আল্লাহ আমাদের শিক্ষা দিতে চেয়েছিলেন যে কোনো কাজ বা ওয়াদার সঙ্গে ইনশাআল্লাহ বলা কতটা জরুরি। অবশেষে অবতীর্ণ হল সূরা আল কাহফ, যার শুরুতেই রয়েছে আসহাবে কাহফের বিস্তারিত বর্ণনা। দুই, ঈমানি পরীক্ষা ও হিজরতের প্রস্তুতি, the stand against tyranny. চলুন ফিরে যাই বহু শত বছর আগের এক রাজ্যে। ধারণা করা হয় এটি ছিল রোমান সাম্রাজ্যের অংশ, যার শাসক ছিলেন এক জালিম ও মূর্তিপূজক রাজা, যার নাম ছিল দাকইয়ানুস ডিসিয়াস। এই রাজা মানুষকে শিরক করতে বাধ্য করতেন, আর যারা এক আল্লাহর ইবাদত করতেন তাদের উপর নেমে আসত চরম অত্যাচার। ঠিক সেই শহরেই ছিল কয়েকজন যুবক। তাদের সংখ্যা নিয়ে মতভেদ থাকলেও কুরআনে তাদের কয়েকজন যুবক হিসেবে উল্লেখ করা হয়েছে, যারা নিজেদের রবের উপর বিশ্বাসী ছিলেন। এই যুবকেরা রাজার বিরুদ্ধে নিজেদের দিনকে সুরক্ষিত রাখতে একাকিত্বের পথ বেছে নিলেন। একে অপরের সাথে গোপনে আলোচনা করছে। যখন তাদের ইমানের কথা রাজার কানে গেল, তখন রাজা তাদের ডেকে পাঠালেন। তাদের সামনে দুইটি পথ, হয় মূর্তি পূজা করে জীবন রক্ষা, নয়তো ইমানের উপর অটল থেকে মৃত্যুদণ্ড বরণ। এই যুবকেরা কোনো দুনিয়াবি ধনসম্পদ বা ক্ষমতার লোভে নিজেদের ইমানকে বিকিয়ে দেননি। তারা রাজাকে নির্ভীকভাবে বললেন, আমরা তারই ইবাদত করি যিনি আসমান ও জমিনের প্রতিপালক। আমরা তার সাথে অন্য কাউকে শরিক করি না। সূরা কাহফ এক আট আয়াত এক চার। রাজা তাদের এই দ্বিতায় কিছুটা দ্বিধান্বিত হয়ে তাদের একদিনের জন্য সময় দিলেন, হয়তো এই সময়ের মধ্যে তারা ভয় পেয়ে নিজেদের মতো পরিবর্তন করবে।
কিন্তু এই যুবকরা মানুষের দিকে তাকায়নি, তারা ভরসা করেছিলেন একমাত্র আল্লাহর উপর। তারা সিদ্ধান্ত নিলেন, এই জালিম ও পাপে পূর্ণ শহর থেকে তারা হিজরত করবেন। তারা একে অপরের সঙ্গে পরামর্শ করলেন এবং গোপনে আল্লাহর উপর ভরসা করে শহর ছেড়ে বেরিয়ে পড়লেন। এটি ছিল মূলত দিনকে রক্ষার জন্য আল্লাহর পথে এক মহৎ হিজরত। রাতের অন্ধকারে শহর ছেড়ে বেরিয়ে আসছে যুবকরা। তিন গুহার অভ্যন্তরে আশ্রয় ও আল্লাহর সুরক্ষা, the cave and divine protection. যুবকেরা ছুটতে শুরু করলে। তাদের সঙ্গে ছিল এক বিশ্বস্ত কুকুর, যার নাম ছিল ক্বিত্বমীর। এই কুকুরটি তাদের সঙ্গ ত্যাগ করেনি, যদিও সে জানত না কোথায় যাচ্ছে তার মনিবরা। পথে একটি নির্জন পাহাড়ের কাছে এসে তারা একটি গুহা দেখতে পেলেন। গুহায় প্রবেশ করে তারা আল্লাহর কাছে দোয়া করলেন। কুরআনে তাদের দোয়াটি এসেছে, হে আমাদের রব, আপনি আপনার পক্ষ থেকে আমাদের প্রতি রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকে সঠিক পথের উপযোগী করুন। গে সূরা কাহফ এক আট আয়াত এক শূন্য। আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। তারা গুহার ভেতরেই শুয়ে পড়লে, আর আল্লাহ তাদের কানে এমনভাবে পর্দা দিয়ে দিলেন যে তারা গভীর ঘুমে তলিয়ে গেলেন। এই ঘুম সাধারণ ঘুম ছিল না, এটি ছিল এক ঐশী ঘুম, যা ছিল চরম অত্যাচার থেকে তাদের রক্ষার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক ব্যবস্থা। আল্লাহ তাআলা তাদের রক্ষার জন্য গুহার ভেতরেই এমন এক ব্যবস্থা করে দিলেন যা ছিল বিজ্ঞান ও যুক্তিকে ছাপিয়ে যাওয়া এক মহা অলৌকিক ঘটনা। প্রথমত, সূর্য। আল্লাহ এমন ব্যবস্থা করলেন যে সূর্য যখন উদয় হতো তখন তা গুহার ডান দিক থেকে কাত হয়ে যেত এবং যখন অস্ত যেত তখন তা গুহার বাম দিক থেকে কেটে যেত। অর্থাৎ দিনের বেলায় সূর্যের প্রখর তাপ তাদের শরীরে সরাসরি লাগত না, কিন্তু সূর্যের আলো ও বাতাস ঠিকই প্রবেশ করত। ফলে গুহাটি ঠান্ডা থাকত এবং তারা সুরক্ষিত থাকত। দ্বিতীয়ত, পার্শ্ব পরিবর্তন। আল্লাহ প্রতি মুহূর্তে তাদের পার্শ্ব পরিবর্তন করাতেন, যাতে তাদের শরীর মাটির সাথে লেগে গিয়ে ক্ষতিগ্রস্ত না হয়। মনে রাখবেন, তারা এই সময়ে ঘুমিয়েছিলেন, কিন্তু তাদের শরীর ছিল কর্মক্ষম। তৃতীয়ত, প্রহরী কুকুর। গুহার প্রবেশ পথে তাদের কুকুরটি দুপা সামনে প্রসারিত করে পাহারায় ছিল। তার এই ভয়ঙ্কর ভঙ্গিমা দেখেই যে কোনো মানুষ ভয় পেয়ে যেত এবং গুহার কাছে ঘেঁষতে সাহস করত না। মানুষ তাদের দেখলে হয়তো মনে করত তারা জেগে আছে। চার কত বছর ছিল এই ঘুম? The duration of sleep. তারা কত বছর ঘুমিয়েছিলেন? এটি ছিল সেই প্রশ্নের উত্তর যা কুরাইশরা জানতে চেয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহফে পরিষ্কার বলে দিয়েছেন, তারা তাদের গুহার মধ্যে ছিল তিন বছর। আর কেউ কেউ তার সাথে আরও নয় বছর যোগ করেছে, অর্থাৎ তিন শূন্য নয় বছর।
সূরা কাহফ এক আট আয়াত দুই পাঁচ। এখানে তিন শূন্য নয় বছর বলার কারণ হল, তিন শূন্য শূন্য বছর হল সৌর বছর, সৌর ক্যালেন্ডার অনুযায়ী, আর সেই তিন শূন্য শূন্য সৌর বছর চন্দ্র বছর, লুনার ক্যালেন্ডার অনুযায়ী হিসাব করলে হয় তিন শূন্য নয় বছর। আল্লাহ তাদের দীর্ঘ তিন শূন্য শূন্য বছরেরও বেশি সময় ধরে ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন, ঠিক যেন এক কিয়ামত পরবর্তী জীবন। এই দীর্ঘ তিন শূন্য শূন্য বছর পর দাকিয়ানুসের যুগ শেষ হয়ে যায়। তারপরে বহু প্রজন্মগত হয়ে যায়। এই দীর্ঘ সময়ে সেই অঞ্চলের মানুষের দিন ও জীবনযাত্রা সম্পূর্ণ পাল্টে যায়। অবশেষে এমন এক শাসক আসেন যিনি ছিলেন একজন ইমানদার। পাঁচ ঘুম থেকে জাগরণ ও অলৌকিকতা, দি অ্যাওয়েকনিং। এরপর একদিন আল্লাহর হুকুমে তারা জেগে উঠলেন। তাদের মনে হল তারা কেবল এক বেলা বা তার চেয়েও কম সময় ঘুমিয়েছিলেন। তারা একে অপরকে জিজ্ঞেস করলেন, তোমরা কতক্ষণ ঘুমিয়েছ? কেউ কেউ বললেন, একদিন বা দিনের কিছু অংশ। তারা ছিলেন ক্ষুধার্ত। তাই তাদের মধ্যে থেকে একজনকে, যার নাম ছিল তামলিখা, ঐতিহাসিক সূত্রে খুব গোপনে শহরে পাঠানো হল খাবার কেনার জন্য। তাকে বলে দেওয়া হল যেন সে খুবই সাবধানে থাকে এবং এমন কোনো খাবার নিয়ে আসে যা হালাল ও পবিত্র। তামলিখা শহরে প্রবেশ করে হতবাক হয়ে গেলেন। শহর সম্পূর্ণ বদলে গেছে। নতুন নতুন ঘরবাড়ি, নতুন মানুষ, নতুন ভাষা। এতদিনে রাজার কোনো চিহ্ন নেই। যখন তিনি একটি রুটির দোকানে গিয়ে পুরনো আমলের সেই মুদ্রাটি বের করলেন, তখন দোকানি আর শহরের মানুষ হতবাক হয়ে গেল। সবাই জানত যে এই মুদ্রাটি তিন শূন্য শূন্য বছরের পুরনো। তখন শুরু হল জল্পনা কল্পনা। এই যুবককে সে এত পুরনো মুদ্রা কোথায় পেল? তখন তামলিখা বুঝতে পারলেন, তারা একদিন নয়, প্রায় তিরিশ বছর ঘুমিয়েছিলেন। এই খবর দ্রুত রাজ্যের ধার্মিক রাজার কাছে পৌঁছাল। রাজা বুঝতে পারলেন, এটি আসহাবে কাহফের অলৌকিক ঘটনা, যা আল্লাহ তাআলা কিয়ামতে পুনরুত্থানের একটি বাস্তব নিদর্শন হিসেবে দেখালেন। বিস্তারিত জানতে কমেন্ট করুন। ছয় উপসংহার, শিক্ষা ও সমাপ্তি, কনক্লুশন অ্যান্ড মোরাল। সম্মানিত দর্শক, আসহাবে কাহফের এই গল্পে আমাদের জন্য রয়েছে অগণিত শিক্ষা। এক, ইমানের মূল্য। এই যুবকরা নিজেদের ইমান রক্ষায় সবথেকে মূল্যবান জিনিস, নিরাপদ জীবন ও আরামের ঘর ত্যাগ করে হিজরত করেছিলেন। আমাদেরও উচিত যে কোনো ফিতনার সময় ইমানকে অগ্রাধিকার দেওয়া। দুই, আল্লাহর ভরসা, তাওয়াক্কুল। তারা গুহায় প্রবেশ করে মানুষের উপর নয়, বরং একমাত্র আল্লাহর উপর ভরসা করেছিলেন। আর আল্লাহ তাদের দীর্ঘ তিন শূন্য শূন্য বছর এমনভাবে হেফাজত করেছেন যা মানুষের পক্ষে অসাধ্য। তিন, পুনরুত্থানের প্রমাণ। এই ঘটনা কিয়ামতে মানুষকে কবর থেকে ওঠানোর একটি বাস্তব প্রমাণ। আল্লাহ দেখিয়েছেন, তিনি চাইলে শত শত বছর পরও মানুষকে জীবিত করতে পারেন। আশা করি এই পবিত্র কাহিনী থেকে আমরা আমাদের জীবনে শিক্ষা গ্রহণ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন।
পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।